ব্রিজে নামতেই প্রথমে হাতের বামের দোকানটা।
দোকানের নামটা কি?
দোকানের নামটা হচ্ছে ভাইয়া সুপ্তি ফুড কর্নার, সুপ্তি food corner.
Thank you. পাওয়া যায় একটু বল।
আমাদের এই জায়গায় ফাস্টফুড আইটেম সবগুলো আছে, সি ফুড আইটেম আছে, কাবাব আইটেম আছে, বারবিকিউ আইটেম আছে, তারপর কোল্ড ড্রিঙ্কস আইটেম আছে, লাচ্ছি থেকে শুরু করে কোল্ড কফি থেকে শুরু করে সবই পাওয়া যায়।
মানে ফুড খাবারের যত আইটেম আছে সব কিছু পাওয়া যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো। ইভেন আমাদের এখানে সি ফুড আইটেমও পাওয়া যায়,
বাহ বাহ, খুবই সুন্দর।
কাঁকড়া, ডরি ফিশ, এগুলো সবই পাওয়া যায়।
তো ঠিক আছে।
ইভেন আমাদের এখানে হাঁসের মাংস এবং ছিটা রুটিও পাওয়া যায়।
ওয়াও, কি বলো, তাহলে আর তিন সুবিধ না, তাহলে এখন জালকুড়ি দশ পাইপ।
এখানে জালগুড়ি দশ পাইপ।
ওয়াও, খুব সুন্দর হয়েছে। তা আর কি এই হাঁসের গোস মানে সবসময় থাকবে?
আসবেন, সবাই আসবেন। হ্যাঁ, প্রতি শুক্রবারই পাওয়া যায়, প্রতি শুক্রবার।
মানে এমনি আসলে আর পাবে না, শুধু শুক্রবার।
না না, প্রতি ফ্রাইডেতে আমরা হাঁসের মাংস এবং ছিটা রুটি রাখি।